আফগানিস্তানে আবারও রক্ত ঝরল পাকিস্তানের হামলায়। পূর্ব পাকতিকা প্রদেশের আকাশে শুক্রবার রাতে হঠাৎ গর্জে উঠল যুদ্ধবিমানের শব্দ। এক দুই নয়, টানা তিনটি স্থানে বোমাবর্ষণ চালায় পাকিস্তানি বাহিনী। মুহূর্তেই আগুনে পরিণত হয় শান্ত গ্রামগুলো। প্রাণ হারান অন্তত ৪০ জন, যাদের মধ্যে রয়েছেন আফগানিস্তান ক্রিকেট বোর্ডের তিনজন তরুণ ক্রিকেটারও। স্থানীয় সময় রাত 10:30টার দিকে উরগুন জেলায় প্রীতি ম্যাচ শেষে সারানা শহর থেকে ফেরার পথে ক্রিকেটারদের গাড়ির ওপরেই বোমা পড়ে। চোখের সামনে সঙ্গীদের দগ্ধ হতে দেখেছেন অন্যরা। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। আফগান বোর্ড জানিয়েছে, এই ঘটনায় শোকস্তব্ধ পুরো দেশের ক্রীড়াঙ্গন এবং তারা আগামী মাসে পাকিস্তানে অনুষ্ঠিতব্য ত্রিদেশীয় সিরিজ থেকে নিজেদের নাম প্রত্যাহার করেছে। আফগান প্রাদেশিক হাসপাতালের কর্মকর্তারা নিশ্চিত করেছেন, নিহতদের মধ্যে দুই শিশু ও কয়েকজন নারীও রয়েছেন। এ হামলা দুদিনের যুদ্ধবিরতি সম্পূর্ণভাবে ভঙ্গ করেছে বলে জানায় তালেবান সরকার। এক জ্যেষ্ঠ কর্মকর্তা এএফপিকে বলেন, পাকিস্তান যুদ্ধবিরতি ভেঙেছে, তারা বোমা ফেলেছে, এর জবাব দেওয়া হবে। পাকিস্তানের তরফে অবশ্য ভিন্ন দাবি। তাদের বক্তব্য, তারা হাফিজ গুল বাহাদুর গোষ্ঠীর ঘাঁটিতে হামলা চালিয়েছে। এই গোষ্ঠী সম্প্রতি সীমান্তে পাকিস্তানি সৈন্যদের ওপর আত্মঘাতী হামলা চালায়, যাতে সাতজন সৈন্য নিহত হয়। তবে আফগান বলছে, এটি কোনো সন্ত্রাসবিরোধী অভিযান নয়, বরং আফগান সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন। দোহায় আজ বৈঠকে বসছেন দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি। আফগানিস্তানের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন প্রতিরক্ষামন্ত্রী মোল্লা মোহাম্মদ ইয়াকুব, আর পাকিস্তানের হয়ে অংশ নিচ্ছেন প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ ও গোয়েন্দা প্রধান জেনারেল আসিম মালিক। জাতিসংঘের আফগান সহায়তা মিশন জানিয়েছে, সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষে ইতিমধ্যে ৩৭ জন নিহত হয়েছেন ও ৪২৫ জন আহত হয়েছেন। সংস্থাটি দুই দেশকেই সংযম ও স্থায়ী শান্তির আহ্বান জানিয়েছে। কিন্তু আজ আফগানিস্তানের আকাশে যে ধোঁয়া উঠছে, তা শুধু বিস্ফোরণের নয়, বরং শোক, ক্ষোভ আর হারানো স্বপ্নের ধোঁয়া।